তিনটে।
তিন ফেলার মা।
নেট দুনিয়াতে ভাইরাল ছোট্ট ক্ষুদ্র প্রাণী মাকড়সা, যা সারা বিশ্বের ইলন মাস্কের যে নেট, এই সারা বিশ্বে আধিপত্য লাভ করছে, তার বাসার কাছে সে তুচ্ছ। সে কারেন্টে করতেও দ্রুত। তার বাসার আকর্ষণ, তার বাসার আশপাশ দিয়ে যে কোনো ছোট্ট ক্ষুদ্র প্রাণী এলে সে আর পাশাতে পারে না। নেট দুনিয়াতে ভাইরাল। তার গ্যালাক্সি।